বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্ট সহিংসতায় ঢাকা সহ সারা দেশ বিক্ষোভে উত্তাল। আন্দোলনে শিক্ষার্থীদের পাশাপাশি যোগ দিয়েছে অভিভাবক, শিক্ষক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আন্দোলন কর্মসূচির অংশ হিসেবে শনিবার দুপুর থেকে শহীদ মিনার এলাকায় জড়ো হতে থাকে শিক্ষার্থীরা। বিকেল নাগাদ শহীদ মিনার এলাকা জনসমুদ্রে পরিণত হয়। শহীদ মিনার ও আশেপাশের এলাকা স্লোগানে স্লোগানে প্রকম্পিত হয়ে উঠেছে। অনেকের হাতে শোভা পায় বিভিন্ন প্রতিবাদী প্ল্যাকার্ড। শিক্ষার্থীদের পাশাপাশি অভিভাবকরাও বিক্ষোভ স্লোগানে অংশ নিয়েছেন। অনেককে দেখা গেছে সন্তান পরিবার নিয়ে এই কর্মসূচিতে অংশ নিতে। পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী শনিবার বিক্ষোভ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মসূচিতে যোগ দিতে দলে দলে শিক্ষার্থীরা এসে ঢাকায় বিভিন্ন সড়কে অবস্থান নেয়। এতে করে ঢাকার গুরুত্বপূর্ণ বিভিন্ন পয়েন্ট নিয়ন্ত্রণ নেয় বৈষম্য বিরোধী শিক্ষার্থীরা। বন্ধ করে দেওয়া হয়েছে যান চলাচল। শনিবার সকাল থেকেই ঢাকার বিভিন্ন সড়কে শিক্ষার্থীদের অবরোধের ফলে যান চলাচল বন্ধ হয়ে যায়। এতে চরম দুর্ভোগে পড়েন সাধারণ মানুষ। থমথমে অবস্থা বিরাজ করছে ঢাকা জুড়ে। এছাড়াও বাংলাদেশের কুমিল্লা, গাজীপুর, নারায়ণগঞ্জ, ফরিদপুর, যশোর, রংপুর সহ বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। এতে পুলিশ ও সাংবাদিক সহ 2 শতাধিক মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে।
মোটামুটি ঘন্টাখানেক আগে আমরা শুনলাম, মানে আমাদের বাজারে ছিলাম আমরা স্ট্যান্ডে, পরে শোনার পরে ওদের বাড়ি থেকে ফোন গেল, লাইনে শর্ট খাইছি, পরে ওই হিসেবে আমাদের গাড়ি পাঠাই দিলাম। গাড়িতে আনাস ইয়াতে কাপড়টার আগে মানে মারা গেছে। এখানে আসে ডাক্তার মৃত বলে ঘোষণা করছে ওকে। এখন সবাই ওরা আসে, ওদের বাড়ি ফ্যামিলি সবাই আসছে, আমরা ড্রাইভারগুলো সবাই আসি। এখন ও তো এখানে আসে, থানার থেকে কিছু লোক তো আনে, সারাবে আর কি। ওই কোথাও সুইচ দিতে গেছে টিভির বা কোথাও একটা সুইচ, আমরা তো ওই সময় ছিলাম না বাড়িতে, টিভি দেখবে তো ওই জন্য দুইজনে বাপ বেটা স্নান করছে, স্নান করার পর এই পরিস্থিতি আছে। চন্দ্রজিৎ বর্মন, এই 35, জটামারি মানে মাতামা এলাকা পড়ে তো ওটা, ধরলা ব্রিজটা পার হয়ে ওদের বাড়ি। উনি ড্রাইভারই করতে বসে আর নিজে না, লোকের গাড়ি চালায় তো। ধন বর্মন।
যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক। সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক, এ দেশের নাগরিক। আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে, আমি সেটাই চাই। যে হত্যাকাণ্ডের সাথে জড়িতদের অবশ্যই বিচার করা হবে। আমি এটা স্পষ্ট বলি, হত্যাকাণ্ডের সঙ্গে যারা জড়িত, সে যেই হোক, অবশ্যই তাদের বিচার করা হবে। তাকে কিন্তু সাসপেন্ড করা হয়েছে। অ্যারেস্ট যারা করা হয়েছে তাদের মধ্য থেকে যারা ছাত্র ছিল, পরীক্ষার্থী, তাদের সবাইকে কিন্তু জামিন দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে।
আর সাথে সাথে আমি এটাও নির্দেশ দিয়েছি যে এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত না, তাদেরকে মুক্তি দেওয়া শুরু করবে এবং সেটা শুরু হয়ে যাচ্ছে। যারা যারা দোষী ঠিক তাদেরকে চিহ্নিত করে তারা থাকবে, কিন্তু বাকিরা যাতে মুক্তি পায় সে ব্যবস্থাটা কিন্তু আমরা করে দিয়েছি। আমার সাথে যদি বসতে চায় তাহলে আমি বসতে রাজি, তারা যদি এখনও আসতে চায়, কথা বলতে চায়, আমি তাদের সাথে কথা বলতে চাই, তাদের কথা শুনতে চাই, তাদের দাবি কি কি বাকি আছে আমি এটা শুনতে চাই এবং যেটা আমাদের সাধ্যমতো সেটা আমি পূরণ করতে চাই। আমি এই সংঘাত চাই না। তারা যদি বসতে চায় আমার সঙ্গে, এই আন্দোলনকারীরা, কোটা আন্দোলনকারীরা, আমি তাদের সাথে বসবো, তাদের কথা শুনবো, তাদের দাবি দাওয়া এ পর্যন্ত যা মেনে নিয়েছে আরও কিছু আছে কিনা সেটা হয়তো শুনতে হবে। এবং আপনাদের সামনে আমি বলতে চাচ্ছি যেটা দেশবাসীরও জানা উচিত যে আমি কখনোই আমার দরজা বন্ধ করিনি, গণভবনের দরজা খোলা। যখনই এই আন্দোলনকারীরা কথা বলতে চায়, আলোচনা করে সমাধান করতে চায়, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি। আমি আবারও বলছি যে আন্দোলনকারীরা যদি আলোচনা করতে চায়, আমি এখনও রাজি, যে কোনো সময় তারা আসতে পারে, আলোচনা করতে পারে, দরকার হলে তাদের গার্জিয়ানদের নিয়েও আসতে পারে। সার্বজনীন পেনশন স্কিম, এটা কিন্তু 2008-এর নির্বাচনী ইশতেহারে আমাদের ছিল।